আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের বালকেরিয়া শিপের চার নাম্বার কার্গো হোল্ড থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের জাহাজে একটা স্টেডিয়াম আছে যেখানে আমরা মাঝে মাঝে ক্রিকেট কিংবা ফুটবল খেলে থাকি। তো এটা হলো আমাদের মূলত স্টেডিয়াম, এখানে আমরা মাঝে মাঝে ক্রিকেট কিংবা ফুটবল খেলে থাকি। কথা বলতে এটা কোনো স্টেডিয়াম না, এটা হলো আমাদের বালকেরিয়া শিপের একটা কার্গো হোল্ড। এটা হলো চার নাম্বার কার্গো হোল্ড। তো আমাদের জাহাজে টোটাল এরকম ষাটটা কার্গো হোল্ড রয়েছে। এই কার্গো হোল্ডগুলোতে মূলত কার্গো ক্যারি করা হয়। এই যে আপনারা দেখছেন এখানেও কিছু কার্গো পড়ে আছে। তো গতকালকেও এই কার্গো হোল্ডে অনেক কার্গো ছিল, তো একটু আগে কার্গো ডিসচার্জ করা শেষ হয়েছে। তা আমি কার্গো হোল্ডে এসেছি মূলত হলো ইন্সপেকশন করার জন্য, যেহেতু এই কার্গো লোডিং বা ডিসচার্জ বাইরের ক্রেন দিয়ে করা হয়, অর্থাৎ শোর ক্রেন দিয়ে করা হয়। এই পার্টিকে আমরা স্টিভেডর বলি। তো নর্মালি ডিসচার্জ করার পর আমরা চেক করে থাকি যে আমাদের তাদের ক্রেন দ্বারা আমাদের কার্গো হোল্ড কোনো ক্ষতি হয়েছে কিনা বা ড্যামেজ হয়েছে কিনা। তো কার্গো হোল্ডের ড্যামেজ চেক করার জন্য মূলত আমি এই কার্গো হোল্ডে এসেছি। তো ভাবলাম যেহেতু এখানে এসেছি আপনাদেরকে একটা ভিডিও করে দেখাই মূলত কার্গো হোল্ডগুলো কেমন হয়ে থাকে বা আমরা জাহাজের কোন স্পেসে করে কার্গো ক্যারি করে থাকি।
এই যে এটা হলো আমাদের জাহাজ, এই জাহাজের টোটাল ষাটটা কার্গো হোল্ড রয়েছে। এইটা হলো সাত নাম্বার কার্গো হোল্ড, তারপর এটা হলো ছয় নাম্বার কার্গো হোল্ড, এটা হলো পাঁচ নাম্বার কার্গো হোল্ড, তারপরে যেটা ওপেন আছে সেটা হলো চার নাম্বার কার্গো হোল্ড, তারপরে যেটা ক্লোজ দেখা যাচ্ছে সেটা হলো তিন নাম্বার কার্গো হোল্ড, ওই যে মার্কিং করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মার্কিং তিন নাম্বার কার্গো হোল্ড, এটার ভিতরে আমি ছিলাম। তারপরটা যেটা ওপেন আছে দেখেন মার্কিং করা আছে দুই নাম্বার কার্গো হোল্ড, এই যে ওপেন যেটা সেটা দুই নাম্বার কার্গো হোল্ড, আর সর্বশেষে ছোট যেটা দেখা যাচ্ছে সেটা হলো এক নাম্বার কার্গো হোল্ড। এই টোটাল ষাটটা কার্গো হোল্ড আছে আমাদের জাহাজে। এই ষাটটা কার্গো হোল্ডে করেই আমরা মূলত কার্গো ক্যারি করি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আশেপাশে মানুষজনকে ভালো রাখতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।